বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে বানিয়ে দেখাবো কাঁচা কাঁঠালের কাবাব। আমি কাঁচা কাঁঠালগুলো সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর একটা জিনিস ওই যে কাঁঠালের সাথে যে একটু ইয়ার মতো থাকে ওটা কখনোই ফেলাবেন না, ওটা আমি ফেলি নাই, ওটা আমি নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এটা নিয়ে একদম পুরোপুরি সুন্দর করে কেটে ধুয়ে টুয়ে আমি বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে পরে আমি ভালো করে সিদ্ধ করে নেব এটাকে। আসলে এটা আমি গার্ডেন থেকে কিনে নিয়ে আসছি, এটা সংগ্রহ করছি গার্ডেন থেকে। ঢাকাতে তো এটা কিনতে পাওয়া যায় না সচরাচর। তারপর পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম, এটা সুন্দর করে সিদ্ধ করে নিব। এটা সিদ্ধ হয়ে গেছে আমার, দেখেন অনেক সুন্দর করে সিদ্ধ করেছি, একটু পানি থাকা যাবে না, পানি থাকলে কিন্তু এটা বাটতে খুবই কষ্ট হবে। আমি এখন একটা কড়াইয়ে আমি কিছুটা শুকনো মরিচ এবং দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ এগুলো আমি ভালো করে টেলে নিব, কারণ এটা দিয়ে আমি কাবাবের মশলা বানাবো। এরপরে আমি দিয়ে দিলাম সব কিছু একসাথে দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব। আর আমি এখন সরিষাটা ভেজে নিব, একটু কিছু পরিমাণ সরিষা ভেজে নিলাম। দিয়ে দিলাম আমি কিছু কাঁচা জিরা, এটাও আমি ভালো করে ভেজে নিব। তারপরে একটা পাটাতে আমি এই মশলাগুলো সুন্দর করে বেটে নিব। এগুলোকে আমি কাবাবের মশলা বানাবো, একদম পিষে ফেলবো। ব্লেন্ডারে আমি কিচ্ছু করবো না, কারণ ব্লেন্ডারে জিনিসগুলো খেতে ততটা ভালো হয় না, যতটা পাটা তৈরি করলে, পাটাতে বেটে তৈরি করলে যতটা মজা হয়, ওটা কিন্তু ততটা মজা হয় না যেটা ব্লেন্ডারে তৈরি করি। এই কাবাবটা অনেক অনেক টেস্ট, কেউ বুঝতেই পারবে না যে এই কাবাবটা আসলে কী দিয়ে বানানো হয়েছে যদি না বলেন। এখন এটা আমি ভালো করে সুন্দর করে পাটাতে বেটে নিব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, বিচি যদি শক্ত হয়, একটু হালকা শক্ত হয়, ওই ছিলকাটা ফেলে দিবেন, হাত দিয়ে তুলে তুলে ফেলে দিবেন। আমি এটা ফেলে দিয়েছি, আপনারাও ফেলে দিবেন, নাহলে কিন্তু ওটা খেতে পারবেন না, ভিতরে শক্ত শক্ত থেকে যাবে। আমি দেখেন এরকম বেটে নিলাম, সুন্দর একদম মিহি করে বেটে নিয়েছি, এটা কিন্তু হাতে বেটেছি একদম। তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। আবার ব্লেন্ডারে করতে যাবেন না, কারণ এটা ব্লেন্ডারে করা যায় না, চেষ্টা করলেও ব্লেন্ডারে করা যায় না, এটকে এটকে ধরে থাকে, কারণ এটাতে পানি ইউজ করা হবে না তার জন্য। দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি আর সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিব আমি ধনিয়া গুঁড়া, যাই হোক দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আমি আবারও লবণটা দিব। দিয়ে দিলাম সেই যে গরম মশলাটা আমি গুঁড়া করলাম কাবাবের জন্য, সেই মশলাটা দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এটা এখন ভালো করে আমি ধনিয়া গুঁড়া আমি 1.5 চামচ দিয়েছি। এটা হচ্ছে নুডলসের মশলা, এটা আমি একটা প্যাকেট পুরাটাই দিয়ে নিলাম। এটা আপনি চাইলে আপনি বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এখন এটা ভালো করে সুন্দর করে আমি এটাকে মেখে নিব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যত মাখবেন এটা তত মজা হবে। আমি আবারও লবণটা দিয়ে নিলাম। প্রথমে বলেছিলাম যে আমি লবণ পরে অ্যাড করব। এইভাবে গোল গোল করে কাবাবের মতো করে আমি শেপ দিয়ে নিলাম। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি সুন্দর করে এটা চারপাশে বসে একটা একটা করে বসিয়ে দেব।
দেখেন আমি কি সুন্দর করে এটাকে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। তেলের পরিমাণ এত দিতে হবে না, আপনি পরিমাণ মতোই দিবেন, বেশ চাইলে বেশিও দিবেন, কাবাবের মতো ডুবিয়ে ভাজতে পারেন। কিন্তু আমি এটাকে অল্প তেলে ভেজে নেব। এরকম যখন বাদামি কালার হয়ে যাবে আপনারা তুলে ভালো করে উল্টে উল্টে দিবেন, কিন্তু এটা পোড়া যাবে না, এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। খুব যে বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। দেখেন এটা আমি অনেক সুন্দর করে ভেজে নিয়েছি বাদামি কালার করে। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন কাঁচা কাঁঠালের কাবাব। এটা কিন্তু খেতে এত এত মজা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এখন যেহেতু কাঁঠালের সিজন সব জায়গায়, আমি কাঁঠালের আরও অনেক রেসিপি জানি, অবশ্যই এটা আমি শেয়ার করব। কেমন হয়েছে আমার এই রেসিপিটা সবাই কিন্তু শেয়ার করবেন। ভালো করে।